আরে তখন কিছু করতে হইব না, তোরা খালি আমার লগে চল, কি করতে হইব আমি গিয়া দেখতেছি।
দাদু আপনার এত বুদ্ধিতে কিছু হইবে না, kabila যেভাবে বলবে সেইভাবেই হইবে।
আমার কথার কোনো দাম দিলি না?
না দাদু, আপনার কোনো বুদ্ধি হইবে না, কাবিলার বুদ্ধি দিয়ে সব চলবে। চল যাই, আয়।
অন বেয়াদবি মনে না করলে কি বুদ্ধি দিতাম নি, কেমনে কি করতে হইব?
বল বল।
আবু শুনতে চাইতেছে, ক কবি না কেন ক।
না আপনিও শুনি রাখেন, ভবিষ্যতে কাজে লাগবে। ব্যাপারটা তো খুব সিম্পল। জাকিরা তোর যে প্লেসে আইতে কেউ তুই হে প্লেসে যাইবি, হে প্লেসে আমরা আগে তুমি জুত মারি থাকুম, হেতে তোর টেয়া দিতে যাইবো, আমরা সবাই মিলে তোর ঝাঁপাই পড়ুম।
একদম থোবরা বাজাইয়ে কোকসা বাজাইয়ে ঠুয়াইয়ে টাকা পয়সা সব নিয়ে নেব। চল।
আরে বোধাই রে, আশা বেলা থাকতে থাকতে তুই কি বুঝলাম না। এখানে মারামারি করন যাইতো না, এখানে হেতারে সুন্দর করে কোন রকম তুলি আনি এলাকার ভিতরে হান্দাই দিতে হইব। এরপর আর কোনো কাম নাই আমগো। এরপর আমগো তুন হেতারে কেউ আর করতে হইতো না, আমগো এলাকা ঢুকা মানে আমরা সেই কথা কি বলছি বুঝছস?
হায় হায় লা
হ্যাঁ ভালো প্ল্যান, পুরা অপারেশনটা কিন্তু আমি লিড দিব।
হ্যাঁ ভাই, এখানে তো কোনো অসুস্থ রোগী আইতেছে না যে আমরা ডাক্তার অপারেশন করতে যাই।
আরে এটাও একটা অপারেশন বেটা, যেটা আমি লিড দিব ফাইনাল।
আরে ভাই আপনি লিড দিবেন এটা কইলে হইব নি, এখানে তো গায়ের জোরে এই এই করি তো আপনি লিড দিতে নাইতেন না। এখানে লাগবে মাথা বুদ্ধি, যেটা আপনার নাই।
kabila ল, চল আয়।
আরে ধরো চল তো।
কইতাম গন্ড মূর্খ এগুন রে, জীবনে যায় নাই কোনো অপারেশন যায় নাই।
কি ভাই উপরে একটার খাবার দিন
মারতেছি। হাউ মিয়া, তুমি কাজটা কিন্তু ভালো করলে না।
ভাই, আমি কিছু বলি নাই তো।
তুমি কিন্তু আমার সাথে বেমানি করলে। হাউ ভাই মারতেছেন কেন ভাই?
ওঠ উপরে ওঠ।
উঠতে কইছে তোরা অন্য রাত খেলে তো ভাগ্য।
ওঠেন ভাইয়া, আপনি উপরে উঠতে যান,
আরে আমার হাতে দিয়া দে, বাইকে যাইবো।
পাঁচ টাকা পাঁচ টাকা
ওঠেন।
ওই আরে আমার কাছে দে।
পাঁচ টাকা।
আরে রাখেন আপনার habu vai আরেকটা রিক্সা লয়ে আহেন।
হ্যাঁ মামা যাও।
চুপ মামা যাও, কোনো কথা কবি না, চুপ
আপনারা কিছু করে নাই তো।
এই সর, এই সর, একটা কথা বলবি না।
চুপ।
ওই আবু তোরা বাইকে যাবো কিন্তু কাবিলার শুভ আরলে। আরে তাড়াতাড়ি আসো।
কি হইছে ভাইয়া, আপনি কি এনে বোরিং লাগতেছে না, ভাল লাগতেছে না? লগে তো হিপ্পি টিপ্পি নাই ইয়ার লাই কেন?
হিপ্পি কি ভাই?
ওমা গো, হিপ্পি চিনেন না ভাইয়া?
না ভাই।
আরে শোনা রে, ওই লগে হিপ্পি গুণ যে রাইতে বেলা যে সাপ্লাই দাও ওই গুণ হিপ্পি, বুঝছো নি?
মারো না কে? এই দে ফোনটা দে দে মোর ধারে kabila, ফোনটা দে দে। তোর সব হিপ্পির নাম্বার আর ফেসবুক আইডি মুই আজকে নিয়ে নেব।
ভাই আমার আমেরিকা থেকে ফোন আসবে ভাই।
এ আমেরিকা পর্যন্ত সাপ্লাই দেওয়া শুরু করে দিয়েছো।
বেটা দাঁড়া বেটা, এ তোরা হিপি হিপি না চাইয়া মোর টাকা দিতে বল।
আরে বাবুরে টেয়া দিব, সমস্যা নাই, এটা তো আগে একটা প্রসেসিং এ যাইতে হইব নাকি?
আরে তোরা আমার হাতে ছাইরা দে, টাকা কেমনে বাইরে দেখ। তুই আমারে চিনস?
না ভাই।
আমার নাম পাশা, কাশিমপুর বাসা, আমার নামে সতেরোটা মামলা আছে, তার ভিতরে চারটা মার্ডার,
উফ, শুরু হয়ে গেছে তার বংশ পরিচয় দেয়া।
তিনটা অপহরণ,
ভাইয়া দুগা চুরি। ভাইয়া
এই বাদ বাকি সব চান্দাবাজি। আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার এই দেশের বড় বড় ডন, আমি তো তোরে অনেক আগেই উড়াই দিতে পারতাম, খালি হাবুর টাকার কথা চিন্তা করে কিছু কই নাই।
ভাইয়া আপনার বংশ পরিচয় দেয়া শেষ হয়েছে নি?
না, বাকি আছে। তুই হাবুর পাঁচ লাখ ছত্রিশ হাজার টাকা, তার ডবল দশ লাখ বাহাত্তর হাজার টাকা এই মুহূর্তে দিবি, না হইলে কইলাম এই
আমি এত টাকা কোথায় পাবো ভাই? আমার কাছে তো টাকা নেই
কই পাবি মানে নেওয়ার সময় মাথায় ছিল না, কই পাবি?
দাদু তাড়াতাড়ি দিতে বলেন।
আরে ভাই তোরা হামনেরা যেমনে করতেছেন ভাই এমনি করে কি জীবনে টেয়া হয়েছে দিবনি? হিগে এসব কথা হইতে হইতে গন্ডারে সামড় হয়ে গেছে। হিগার হিগে হইছে দালাল, হিগে আজীবন দালালি ব্যবসা করে এসছে। এসব কথা তো হিগে প্রত্যেক দিনই শুনে, এসব কিছু হিগারে লাভ নেই। হিগারে হাতে নয়, হিগারে বাতে মারতে হইব। এই হিগার মোবাইলটা কোনায়? মোবাইলটা দেছেন, মোবাইলটা দে।
ভাই।
তোর মতো বাহ, মোবাইলও ফেসবুক লগ ইন করা আছে, কোনো সমস্যা নাই। এই আমি ভিডিও করতেছি, তুই ভিডিওর মধ্যে বলবি আর নাম জাকির, আই মাইনসের লগে বাটপারি করে টেহা পয়সা খাইছি দেই, kabila ভাই আরে দড়ি লই আনছে।
ভাই আমার ইজ্জত সম্মান আছে ভাই, ভাই ভাই আমার ভাই সমাজে আমার ইজ্জত সম্মান আছে ভাই।
ক কি এর ইজ্জত তোর? লাইফ টাইম কালালাম তুই চিনসি বেড়া। বুঝছি তোর অন্য ট্রিটমেন্ট দিতে হইব, তোর থেরাপিটা কাম হইতো না। সত্তর বিলাই আই kabila ঢাকা শহরে আসছি, তোর মানি ব্যাগে কত আছে?
তাহাই তো নাই।
এই বুদ্ধি একশো পঁচিশ টাকা নি মানি ব্যাগের ভিতরে তোর। হুম, পাঁচ হাজার টাকা এত দিছ স্যার, একশো পঁচিশ টাকা আনে, পাঁচ হাজার একশো পঁচিশ টাকা আনে ঘর থেকে বাইরে এত দাপ তোমার কেন? হুম, তোর ইয়া কই তোর? এটা কিয়া বাবালা কার্ড লইয়া না ঘুরে এতে। তোর কার্ডের নাম্বার কো?
নাম্বার ভুলে গেছি ভাই, ভুলে গেছি ভাই।
কিয়া ভুলে গেছিস কেন?
জি ভাই।
কোনো সমস্যা নাই, তোর মনে করে দিতেছি। এই আমি ফেসবুকে ভিডিও গা দিমু, তুই ভিডিও গার ভিতরে বল আর নাম জাকির আয়ুকা বাটপার, আমি আর কার্ডের নাম্বার ভুলে গেছি দি kabila ভাই আর ক।
ভাই আমার ইজ্জত সম্মান ভাই।
এ
Bye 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 bye
এ বেটা তোর মাথা মারবো না, তোর জায়গা মতো মারবো, অটো পিন বাইরে হয়ে যাবে।
bye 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 বলতেছি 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 বলতেছি।
এ নাম্বার বলো।
One two three one two three one two three one two three.
হ্যাঁ সর, কত?
দেখছো এখন সত্যি কথা বলছে।
ওয়ান টু থ্রি ফোর কেন?
জি ভাই।
এই তো হয় না, পুরো হিপ্পি মতো কথা বলছিস, কিউট হিপ্পি।
হ্যাঁ তাড়াতাড়ি টাহা উঠায় আন।
কোনো সমস্যা নাই।
ওই কার্ডটা আমার কাছে দে।
আরে ভাই এটা ভিজিটিং কার্ড নয়, এটা এটিএম কার্ড।
ওই এরকম দুই চারটা কার্ড আমার লগেও থাকে, তুই কি মনে করছ আমি এই কার্ডটা চিনি নাই? দে কার্ড দে।
দাদু আপনি পারবেন না, আপনি টাহা উঠাইতে পারবেন না।
এই তুই চুপ থাক, দে।
আরে ভাই একটা সিরিয়াস মোমেন্ট আছে, আমরা তো ফাইজলামি করতেছি না।
আমিও তো সিরিয়াসলি কইতাছি, দে কার্ডটা আমার দে, নাহলে কিন্তু নিজেকে মধ্যে ঝামেলা হয়ে যাইব। দে।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি যাইবেন কেন?
হ্যাঁ
ঠিক আছে, দাঁড়াচ্ছ দাঁড়াচ্ছ
কি করস করস দিতেছি।
আরে দে।
দাঁড়া ভাইয়া আপনি যান, আপনি সুন্দর করে কার্ড এটা নিয়ে এটিএম বুথের ভিতরে যাবেন। বুথের ভিতরে আবার আপনার দেয়ালে সিসিটিভি আছে, আর বাইরে আপনার গার্ড দেয়ালে দুটো পুলিশ দাঁড়ায় থাকবে, বুঝছেন নি?
দাদু পারবে না বেড়া,
যাইতে দিচ্ছা, এত শখ উঠছে, এত যাইবে, এত যাইতে দিচ্ছা, তুই এত দিকে রেনি থাক।
ওই kabila, এই আমার একটু বাথরুম চাপছে, তোরাই যা, আমি একটু ওই কোনা থেকে যাইরা আসি।
হ্যাঁ ভাইয়া, আমি তো জানতাম ভাইয়া আপনার বাথরুমে যাবে। ভাইয়া এতে কত বড় বাটপা চিন্তা করিস, এতে কইছে এতার অ্যাকাউন্টে বলে অজ্ঞা টেয়াও নাই, অথচ ইগার অ্যাকাউন্টে সাত লাখ বিশ হাজার চারশো টাকা আছে।
ক কি এ টাহা তো মোর, সব টাহাই মোর, এ তোরা কি টাহা উঠাই আনছো?
এত টাকা একবারে উঠাবে কেমনে? এটিএম বুথ থেকে পঞ্চাশ হাজার টাকার বেশি উঠানো যায় না। ব্যাংকে যাইয়ে ব্যাংক অ্যাকাউন্ট থেকে চেক বই দিয়ে চেক লিখে তারপর টাকা তুলতে হইবে।
তো উঠাই আন।
এই দাঁড়া, এই ভাইয়া আপনি কাজ করেন, আপনি অন আপনার হিপ্পি গুণ আছে না, হিপ্পি গুণের ফোন দেন, ফোন দিয়ে বলো হ্যালো হিপ্পি, আর চেকবুকটা আছে না, চেকবুকটা আর একখানা দিয়ে যাও, এটা বলেন।
হিপ্পি কারো আমি চিনি না।
ও চিনেন না? আচ্ছা ঠিক আছে, তাহলে হিপ্পি করে কোন হিপ্পি তোমরা খাই হইলো আর সাত লাখ বিশ হাজার চারশো টাকা ক্যাশ আনি অমুক জায়গায় আনি দিয়ে যাও, বলো।
এ মিথ্যে কথা কয়।
আমার কোনো হিপ্পি নাই ভাই।
এ দেখছো মিথ্যে কথা কয়।
শুভ, এতার ব্যাপারে আর আর কোনো অ্যাকশনে যাইতাম হইতাম না, এতার লগে তো যা করতে মন চায় তুই অন কর, ফিল্ড এটা তোরে দিয়ে দিলাম।
ভাই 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 ব্যাগে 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 চেক ব্যাগে।
ব্যাগে কি?
ব্যাগের ভিতরে কইলাম না তোর অন্য থেরাপিতে খেলতে হইব। ব্যাগের ভিতরে তোর চেক, এটা কি আর সাই?
এটা গন্ধ ভালো আছে, মোর দ্বারা দে, মুই রাখুম এটা।
তাহলে এটা তুই লই যা। এটা কি আর?
এটা মুখে মাখি, আমার মুখে।
কার মুখে? হ্যাঁ ধর, এটা তোর লাগবে, তুই লই যা। এটা কি আর?
এটা হাতে মাখি
হাতে মাখি কি আর সেটা?
ক্রিম।
ভাইয়া এটা আপনার লাগবে, আপনার লই যান এটা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।